আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি নাজমুস সাকিব, সম্পাদক দৈনিক Fulki, YouTube channel Fulki news এবং ফেসবুক পেজ ডেইলি ফুলকির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি কথা বলতে চাই ঢাকা এক আসন নিয়ে। ঢাকা এক আসন দোহার এবং নবাবগঞ্জ উপজেলা নিয়ে। দোহার উপজেলার আটটি ইউনিয়ন এবং নবাবগঞ্জ উপজেলার চোদ্দটি, এই মোট বাইশটি ইউনিয়ন নিয়ে ঢাকা এক আসন। ঢাকা এক আসনের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী সাড়ে পাঁচ লক্ষ ভোটার, এর মধ্যে নবাবগঞ্জ আছে তিন লক্ষ প্রায় পঁচিশ হাজার আর দোহার আছে এক লক্ষ পঁচিশ হাজার। এই ভোটার কম বেশি হতে পারে, হালনাগাদ হয়তো এখানে ওয়েবসাইটে নাই। ঢাকা এক আসনে মোট ছয়জন প্রার্থী প্রতিনিধিত্ব করবে। দোহার উপজেলার আটটি ইউনিয়নের মধ্যে Nayabari union, Kusumati union, Sutarpara union, Narisha union, Muksudpur union, Mahmudpur union ও বিলাসপুর ইউনিয়ন। নবাবগঞ্জের মধ্যে চোদ্দটি ইউনিয়ন রয়েছে। এই চোদ্দটি ইউনিয়নের মধ্যে রয়েছে Shikaripara union, Joykrishnapur union, Baruakhali union, Nayanshree union, Sholla union, Jantrail union, Bandura union, Kalakopa union, Boxnagar union, Braha union, Kailash union, Agla union, Galimpur union ও চুরাইন ইউনিয়ন। ঢাকা এক আসনে প্রার্থীদের মধ্যে রয়েছেন বিএনপি নেতৃত্বাধীন দশ দলীয় জোটের বিএনপি প্রার্থী খন্দকার আবু আশফাক, ইসলামী আন্দোলনের নুরুল ইসলাম, বাংলাদেশ জামায়াত ইসলামের মোহাম্মদ নজরুল ইসলাম, জাতীয় পার্টির মোহাম্মদ নাসিরুদ্দিন মোল্লা, বাংলাদেশ লেবার পার্টির শেখ মোহাম্মদ আলী। এছাড়া একজন স্বতন্ত্র প্রার্থী রয়েছেন অন্তরা সেলিমা হুদা। এই আসন আসলে বিএনপি আসন এবং এই আসনে জামায়াতও এই আসনে লড়াই করবে এবং তাদেরও অনেক নতুন ভোটার, অনেক সম্ভাবনা এবং তাদের সাংগঠনিক শক্তি, সকলে একাত্ম হয়ে কাজ করবেন। তাই এই আসনে জামাতের প্রার্থীকেও দূরে ঠেলে দেওয়া যায় না। এই আসনে আসলে হাড্ডাহাড্ডি লড়াই হবে, বিজয়ের জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। দেখা যাক এই আসনে কি হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।